ডিভাইডারে ধাক্কা লেগে উল্টে যায় চিনি বোঝাই লরি, আহত গাড়ির চালক ধ্রুব সাহা। ঘটনা সোনামুড়া দলিয়াই পেট্রোল পাম্প সংলগ্ন এলাকায় মঙ্গলবার গভীর রাত এগারোটা তিরিশ মিনিটে। ডিভাইডারে ধাক্কা লেগে উল্টে যায় চিনি বোঝাই লরি, আহত গাড়ির চালক ধ্রুব সাহা। আগরতলা থেকে T R zero one A one six four five নাম্বারে লরি চিনি নিয়ে সোনামুড়া আসার পথে দলিয়াই পেট্রোল পাম্প সংলগ্ন এলাকায় ডিভাইডারে ধাক্কা লাগে, তাতে উল্টে যায় গাড়িটি। অল্পের জন্য বেঁচে যায় রাস্তার পাশে থাকা দোকানে থাকা মানুষজন। উল্লেখ্য, মেলাঘর থেকে সোনামুড়া পর্যন্ত সড়কটি কাজ চলছে, আর নিয়ম মেনে কাজ না করায় ড্রেনের মাটি রাস্তায় রাখার ফলে এই দুর্ঘটনা ঘটে বলে স্থানীয়রা অভিযোগ করেছে। আহত চালককে ঘটনাস্থল থেকে ফায়ার সার্ভিসের কর্মীরা উদ্ধার করে সোনামুড়া মহকুমা হাসপাতালে নিয়ে যায়। সংবাদ মাধ্যমে এই নিয়ে অভিযোগ করেন প্রত্যক্ষদর্শীরা।
মানে অ্যাক্সিডেন্ট হয়েছে কেমন এটা কোনো?
ওইটা ওই রাস্তার ওই সাইডে দেওয়া মানে পাইতে না, রাস্তার ডিভাইডারের মধ্যে গাড়িটা উঠে দিল, তারপর এটা উল্টে গেল।
এখানে মানুষ আসছিল নাকি?
একদম মাটি দিয়া ছিল, মাটি দিয়ে সমস্যা করে রাস্তাটা। তারপরে গাড়ি মানে রাস্তাটা ঠিক হয়ে গেছে আগের থেকে, এর লাগে অ্যাক্সিডেন্ট হয়েছে।
কাজ করে মাটি তো সরায় না। আরে এটা
ড্রাইভার ড্রাইভার স্যার কজন আসছিল গাড়ি?
গাড়ির মধ্যে ড্রাইভার একজন আছে।
আহত হয়েছে মানে কি এখানে উল্টে গেছে ডাইরেক্ট?
হ্যাঁ।
উল্টে গেছে এখানে?
হ্যাঁ হয়।
কিতা গাড়িটা কিতা আছে?
এটা তো কোথায় না, চিনি মনে হয়।
অন্য মানে এখানে যারা দাঁড়িয়ে আছিল তারা কিছু হয়েছে নি?
না না, তারা এদিকে সইরাই হচ্ছে।
এখানে আসছিলেন, এখানে আসছিলেন আপনি?
হয়তো আমার দোকান এটা।
কি মানে কি সমস্যাটা, কি কারণে এটা অ্যাক্সিডেন্ট হইতে হয়?
ওই তো না, রাস্তা মাটি দিয়ে কাজ করে কিন্তু মাটি সরায় না। রাস্তা লাগা রাস্তা চিকুন করে লাগছে না, ডিভাইডারও লাগছে, লাগিয়ে উল্টে গেছে গা।
গাড়িটা কেমন স্পিডে আসছিল?
গাড়িটা স্পিড বেশি আছিল না,
মানে মাল গাড়ি লোড আসছিল?
মাল গাড়ি হাল লোড আছিল।